নিশ্চয়ই আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, যার জন্য আজকের ভিডিওতে আপনি ক্লিক করেছেন। এই ভিডিও দেখার পর 100% আপনি ইনকাম করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে। তবে হ্যাঁ, আজকে কিন্তু কোনো কাজের সাইট দিব না বা কোনো কাজের সন্ধান দিব না, আজকে সরাসরি আপনাদের কাজ শিখিয়ে দিব অ্যান্ড ভিডিও শেষ করার পরে কিন্তু আপনি ইনকাম শুরু করে দিতে পারবেন। তবে আরেকটি কথা বলে রাখি, ভিডিও শুরু করার আগে আপনারা সবাই ভিডিওতে লাইক কমেন্ট করে দেবেন, কারণ ইউটিউবে কিন্তু সবাই ভিডিও দেয় বাট মেথড কিন্তু সবাই দিতে পারে না। অ্যান্ড আজকে কিন্তু আমি আপনাদের সরাসরি ইউটিউবে মেথড শেয়ার করতে যাচ্ছি। তো বেশি পেঁচাল না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
ये बड़ी अच्छी बात कही आप।
তো what's up guys, welcome back to new video. চলে আসলাম নতুন আরো একটি মেথড নিয়ে আপনাদের মাঝে। নিভা ফলোয়ার্সে কিন্তু কাজ কারোর হচ্ছে না, এই সেই কাজের মেথড কিন্তু আমি আপনাদের দিতে যাচ্ছি। তো ফার্স্ট আপনারা চলে যাবেন সেটিংয়ে। তো সেটিংয়ে যাওয়ার পরে এখান থেকে একটু নিচের দিকে আসার পরে আপনারা গুগল লেখা পাবেন। তো এই গুগল লেখার উপরে ক্লিক করে দিয়ে পার্সোনালে ক্লিক করে দেবেন। তো এখানে দেওয়ার পরে অল ডিভাইসে ক্লিক করার পরে এখানে অ্যাডসে চলে যাবেন। অ্যাডসে যাওয়ার পরে এখানে রিসেট যে অপশনটা আছে এখানে রিসেটে ক্লিক করে দিবেন। রিসেটে ক্লিক করার দেওয়ার পর আপনারা কনফার্মে ক্লিক করে দিবেন। তো এটা কি হলো, আমার আইপি যে আছে আইপিটা কিন্তু রিসেট হয়ে গেল, গুগল যে আইপিটা আছে। তো রিসেট হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু আপনাদের যে আইপিটা পুরোপুরি নতুন হয়ে গেল। দেন আপনারা চলে যাবেন ব্যাকে। ব্যাকে যাওয়ার পরে তো আমাদের কিন্তু আইপি রিসেট করা হয়ে গেছে। দেন এখন আমরা আমাদের ভিপিএনটা কানেক্ট করে ফেলবো। অ্যান্ড ভিপিএন কিভাবে কানেক্ট করবেন সেটা নিয়ে কিন্তু একটা ভিডিও ইউটিউবে অলরেডি দেওয়া আছে, সেটার লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আপনারা যদি না জানেন বা কিভাবে ভিপিএন কানেক্ট করতে হয় সেটা যদি না জানেন সেক্ষেত্রে সেই ভিডিওটা দেখে নেবেন। তো ভিপিএনটা কানেক্ট করার পরে আপনারা ক্রোমে এসে সার্চ করবেন হোয়ারনেট, WHOER.net লিখে। দেন এখানে আপনারা দেখতে পারবেন যে আপনার আইপিটা কি 100% চেঞ্জ হয়েছে কি হয় নাই। যদি 100% চেঞ্জ হয়ে থাকে সেক্ষেত্রে আপনি নেক্সট স্টেপে যেতে পারবেন। তো আমার কিন্তু 100% হয়ে গেছে। দেন আমি যাব এখন আমার আসল কাজে। তো আইপিটা কিন্তু কানেক্ট হওয়ার পরে আমি এখানে ডুয়াল স্পেসটা ডাটা ক্লিয়ার মেরে নিব। দেন আগের মধ্যে আপনারা কি করবেন, আপনারা জাস্ট এখানে নিভা ফলোয়ার অ্যান্ড ইনস্টাগ্রাম লাইটটা অ্যাড করে নেবেন। তো এখানে কিন্তু আমার দুটো অ্যাড করা হয়ে গেছে। দেন এখন আসি আপনাদের জিমেইলের ব্যাপারটাই। জিমেইল কিন্তু এখন ট্যাব মেল দিয়ে ভুলেও কাজ করা যাবে না। আপনাদের ডিভাইসে বা আপনাদের জিমেইলে মিনিমাম 20টা মেইল রাখবেন, স্কিপ মেল। আর স্কিপ মেল কোনটা, যেটা আমরা কোনো নাম্বার অ্যাড বা কোনো টু ফ্যাক্টর অ্যাড ছাড়াই আমরা ক্রিয়েট করে ফেলি, তো সেটাকে স্কিপ মেল বলে। তো এই মেলটা দিয়ে আপনারা এখানে ইনস্টাগ্রাম খুলবেন। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অনেকগুলো প্রায় 30 থেকে 35টা মেল কিন্তু আছে। এগুলা দিয়ে কিন্তু আমি প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। অ্যান্ড আজকে যেটা দিয়ে কাজ করবেন আগামীকাল মানে 24 ঘন্টা পরে কিন্তু সেই মেলটা দিয়ে কাজ করতে পারবেন। অ্যান্ড মেলটা কপি করে নিয়ে আসার পরে এখানে ইনস্টাগ্রাম লাইটে আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করব। দেন এখানে দিয়ে দেবেন allow and create a new account, sign up with Gmail, then next. Then আমার মেইলে কিন্তু একটা কোড যাবে, কোডটা এখানে দিতে হবে।
তো ভিডিওটা কিন্তু নতুন পুরান সবার জন্য, যারা নতুন এখানে কাজ করে তারাও কিন্তু এখন এইভাবে কাজ করতে পারবে। আর ভিডিওতে দেখানো যে ভিপিএনটা আছে সেটা কিন্তু পেইড, মানে সেটা কিনে কাজ করতে হবে। অ্যান্ড 7 দিনের জন্য হয়তো আপনার 40 থেকে 50 টাকা বা 60 টাকা দিয়ে কিন্তু আপনারা 7 দিনের জন্য একটা ভিপিএন কিনতে পারবেন। অ্যান্ড কোড কিন্তু আমার এখানে এসে পড়ছে, অ্যান্ড এটা কিন্তু আমি কপি করে ওখানে বসাই দিলেই হয়ে যাবে। দেন এটা কপি করা শেষ, চলে গেলাম এখানে অ্যান্ড এখানে পেস্ট করে দিয়ে নেক্সটে ক্লিক করে দিলাম। অ্যান্ড এখানে একটা নাম চাবে, একটা নাম দিয়ে দিবেন, একটা নাম দিলাম ফাতিমা। দেন এখানে আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর, নামটা দেওয়ার পর এখানে সেভ পাসওয়ার্ডে না ক্লিক করে দেন নেক্সটে ক্লিক করে দিবেন। সেভ পাসওয়ার্ডে ক্লিক করে দিলে ডিভাইসে ওই যে ইনস্টাগ্রামটা শো করে যায় যে ইনস্টাগ্রাম একটা ক্রিয়েট করা হয়েছে। ছোট্ট বিষয়গুলো একটু খেয়াল রাখবেন আপনারা। দেন এখানে আপনারা 1995 থেকে 2000 ট্রাই করবেন বা 2000 থেকে 2005। দেন নেক্সটে ক্লিক করে দিবেন। দেন এখানে নেক্সটে, অ্যান্ড আমরা কিন্তু অ্যাকাউন্ট সাকসেসফুলি হয়ে গেছে। অনেকের ইনস্টাগ্রাম কিন্তু হয় না, এইভাবে করলে আশা করি আপনাদের ইনস্টাগ্রাম হয়ে যাবে। দেন এটা আমি এখন মাইনিং করব। দেন এডিট প্রোফাইলে গিয়ে আপনারা এখান থেকে আপনাদের যে ইউজার নেমটা আছে এখানে নতুন ইউজার নেম বা এই ইউজার নেম ইউজ করতে পারেন। দেন ইউজার নেমটা কপি করে নিয়ে আসলাম। এখন আমরা চলে যাব ডুয়াল অ্যাপসে। ডুয়াল অ্যাপসে যাওয়ার পরে আপনারা নিভা ফলোয়ার্স অ্যাপে চলে যাবেন। দেন গো টু অ্যাপ দিয়ে দিবেন, I realise. Then sign up with Instagram and accept. এখানে এসে আপনাদের ইউজার নেমটা দিয়ে দিবেন, দেন নিচে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, দেন লগ ইনে ক্লিক করে দিবেন। তো এটা কিন্তু লগ ইন হয়ে যাচ্ছে। অ্যান্ড লগ ইন হওয়ার পরে আপনারা কীভাবে মাইনিং স্টার্ট করবেন সেটা পুরান মেম্বার যারা তারা কিন্তু জানেন, কিন্তু নতুন যারা জানেন না। এখানে জাস্ট আপনাদের নিচে ডান পাশে যে বটটা আছে এটার উপর ক্লিক করে দিবেন, দেন চেঞ্জ প্রোফাইল দিয়ে দিবেন। দেন চেঞ্জ প্রোফাইল দেওয়ার পরে আবার ওই বটটার উপর ক্লিক করে দিবেন। দেন এখানে অ্যান্টি ব্লক অ্যান্ড এগুলো সব অফ করে দিয়ে লাইক ফলো অন করে দিবেন। দেন এখানে নিচে অন করে দিয়ে স্টার্টে ক্লিক করে দিবেন, অ্যালাউ অ্যালাউ। দেন এটা কিন্তু আমার মাইনিং স্টার্ট হয়ে গেছে। ওকে, এটা কিন্তু মাইনিং স্টার্ট হয়ে গেছে। দেন এটা হতে হতে আমরা আরেকটা অ্যাড করে ফেলি, এটা কিন্তু কয়েন কালেক্ট শুরু হয়ে গেছে। তো আরেকটা সেম নিয়মে আপনারা করে ফেলবেন। দেন এখানে কি করবেন যে আপনারা প্রথমে যেভাবে ইনস্টাগ্রামটা খুলছেন সেকেন্ড ইনস্টাগ্রাম কিন্তু এত কষ্ট করতে হবে না। ইনস্টাগ্রাম লাইটে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে মিতে ক্লিক করে দেবেন। তো দেওয়ার পরে এখানে নিচে গিয়ে এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট ক্লিক করে দিবেন। Then create a new account, এখানে একটা যে কোনো ইউজার নেম এখানে বাছাই করে ফেলবেন অ্যান্ড এটা কপি করে ফেলবেন। কপি করার পরে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেন পাসওয়ার্ডটা দেওয়ার পরে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। Then complete sign up and হয়ে গেছে কিন্তু। তো এইভাবে কাজ করলে আশা করি 100% আপনাদের কাজ হবে অ্যান্ড হচ্ছে। আমার গ্রুপে কিন্তু দিয়ে দিছি, মাঝে মাঝে দু একটা আইডি 2-3 হাজার কয়েনও কালেক্ট করে ফেলে। দেন এটা আবার আমরা কি করবো, আমরা ডুয়াল স্পেসে গিয়ে সেকেন্ড একটা নিভা ফলোয়ার্স অ্যাপ নিয়ে এসে সেটাতে আমরা লগ ইন করে মাইনিং করবো।
তো গো টু অ্যাপ, এখানে এসে I realize same to same, just sign up with Instagram, accept, then এখানে আপনাদের ইউজার নেম, দেন এখানে পাসওয়ার্ড, এখানে ইউজার নেম পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন ক্লিক করে দেবেন। দেন এটা যদি কোড চাই কারোর সেক্ষেত্রে কিন্তু ভালো, ইনস্টাগ্রামে যদি কোড চাই সেক্ষেত্রে ভালো বলতে আপনাদের ওই যে মাইনিংটা হবে ওটা কিন্তু আরও স্ট্রং হবে, ওটার কিন্তু 1000-1200 কয়েন হওয়ার সম্ভাবনা থাকে। আশা করি বুঝতে পারছেন। তো যাদের নিভা ফলোয়ার্সে লগ ইনের ক্ষেত্রে কোড চাবে সেক্ষেত্রে হতাশ হবেন না, সেই অ্যাকাউন্ট আপনার আরও স্ট্রং হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এখানে কোডটা দিয়ে দিলাম, দেন কনফার্ম। তো যাদের একটা নিচে একটা লেখা দেখলেন, তো ওই লেখা আসার পরে আপনাকে মিনিমাইজ করে সবগুলো কেটে দিয়ে আবার ঢুকবেন, সবগুলো ঠিক হয়ে যাবে। দেন আবার এটা উপরে দুইটা সবগুলো অফ, দেন নিচে লাইক ফলো অন, দেন এটা অন করে দিয়ে স্টার্ট। তো দেখি আমাদের এই দুটো অ্যাকাউন্ট মাইনিং কতগুলো কয়েন মাইনিং হয়।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি 750 প্লাস হয়ে গেছে অ্যান্ড এটা কিন্তু আবার তো অফ হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি আরও 100 বোনাস কয়েন নিতে পারবো। অ্যান্ড এখানে আমরা বোনাস কোডটা দেওয়ার পরে অলরেডি কিন্তু এখানে 864 কয়েন হয়ে গেছে। অ্যান্ড সেকেন্ড আইডিতেও কিন্তু 600 প্লাস হয়ে গেছে। এটা আরও হয়, মানে সবার ডিভাইসে, কারো ডিভাইসে ভালোভাবে হয়ে গেলে তার ডিভাইস কিন্তু অনেকগুলো কয়েন হয়ে যায়। তো এখানে কিন্তু আপনাদের কাজের জন্য ফার্স্ট কী কী লাগবে, আপনাদের একটা পেইড ভিপিএন লাগবে অ্যান্ড বাদ বাকি যে সব যে আপনাদের সেটিং করতে হবে সেগুলো কিন্তু ভিডিওতে দেখানো হয়েছে। তো পেইড ভিপিএনটা কেনার জন্য আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, দেন এখান থেকে যে ডার্ক ম্যাটার আছে তার ইনবক্সে SMS দিলে কিন্তু আপনি ভিপিএনটা পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পর আরও একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।